কত লোক ছিল এখানে, আর অসহায়।
পায়ে জুতা নাই, জুতা পরেন না কেন?
কিনা লইছে কিনা ওরা তো কিনতি মাছ।
আরে ওই যে বেটা ভাঙে,
আপনাদের ঘর ছিল কোন জায়গায়? আপনাদের ঘর ছিল কোথায়? ঘর ছিল এখানে ঘর। ছেলে মেয়ে কয়জন আপনার? পাঁচজন। কোথায় থাকবেন এখন? আপনাদের কোনো কোনো নোটিশ দিছে? নোটিশ কোনো নোটিশ দিছিলে?
আমরা আমরা দেখি নাই নুটি খাওয়া নেতা নেতা
হ্যাঁ,
যারা কারেন্ট বিল মাটির বিল খাইছে পানির বিল খাইছে এগো তারা দিছে। হ্যাঁ তো কইছে না ভাঙবে না ভাঙবে না।
ভাড়া কত কেজি থাকতেন এখানে?
তিন হাজার সাড়ে তিন হাজার।
দিয়ে থাকতেন। আপনাকে আগের কোনো নোটিশ দেয় নাই দিছে?
না
এখন কোথায় থাকবেন, কি করবেন?
আমার কই থাকবো, আল্লাহ যেখানে গাছ তলায় যদি রাখে আল্লাহ গাছ তলায় করার কিছু নাই, রুমও তো পাই না, বুঝলেন না?
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ঘরে তিন হাজার চার হাজার টাকা করে তারা তারা দিত। এখানে চার হাজার টাকা দিত, কিন্তু আজকে তারা কোথায় যায় আমরা কথা বলতেছিলাম ওই যে বাচ্চার আম্মার সাথে সে বলছে আল্লাহ যেখানে নিয়ে থাকা সেখানে থাকবো। আসলে আমার কাছে এটা খুব একটা খারাপ একটা জিনিস লাগতেছে, যেটা আসলে প্রকাশ করতে পারবো না। আপনার বাসা ছিল এখানে? কোথায় বাসা ছিল আপনার?
আমার বাসা ছিল সামনে
কত ভাড়া দিয়ে থাকতেন এখানে?
সাতত্রিশশো।
সাতত্রিশটো। ছেলে মেয়ে কয়জন?
একটা ছেলে।
একটা ছেলে। তাহলে কোনো আপনার এখানে কোনো আগে কোনো ওই ইয়া দিছে, ওই যে অভিযোগ দিছে আপনার এখানে উচিত হবে কিংবা
আমাদেরকে আগে বলে না, এমনি দুই দিন আগে বলছে। তো আমরা ভাড়া থাকতাম তো, তাই আমাদের ঘরে মাল সামান আমরা সরাই নিছি।
দুদিন আগে বলছে?
বাসা নিতে পারছেন এখন কোথাও?
না, বাসা এখন নিতে পারি না। ওই সাইড আমার ভাই থাকে, আমার ভাই ঘরে নিয়ে মাল সাবানা রাখছি, বাসা পাই।
মর্মান্তিক বিষয়, আসলে অনেকে কথা আসলে বলতে চাচ্ছে না কিংবা তাদের।